কে বলেছে ভগবান নেই? আমরা যদি মাকে ভগবানকে মনে প্রাণে বিশ্বাস করি আর ডাকতে পারি, ভগবান কিন্তু আছেই। তো এই হচ্ছে সেই জীবন্ত জাগ্রত maa manasa. কলকাতার এক জায়গায়। তোমরা হয়তো অনেকেই মা মনসাকে চিনতে পারো, আবার যারা চেনো না তারা আমার এই ভিডিওটা দেখো, অনেক কিছু তোমরা জানবে। মায়ের জীবন্ত রূপ তোমাদেরকে আমি শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। মা তোমাদের চোখের সামনেই, মা যে কতটা জীবন্ত, মা জাগ্রত, সেটা মা নিজেই দেখাবে। তো এই যে দেখছো মায়ের গলায় মালা পরানো আছে, এই যে মালা মায়ের গলা থেকে তোমরা একটু লক্ষ্য করে দেখো, তোমাদের প্রথম থেকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে তোমরা বুঝতে পারবে আস্তে আস্তে কিন্তু মালাটা সরে আসছে। মালাটা দেখো আস্তে আস্তে সরতে সরতে মালাটা কিন্তু পড়ে যাবে। এটা কিন্তু আজকে নয়, এটা কিন্তু প্রত্যেক দিনই ঘটে। তো আজকে কিন্তু মা একটু দেরিতে মালাটা ফেলছে। প্রচণ্ডভাবে মাকে ভক্তি ভরে ডাকতে হয়। মাকে যিনি সেবা করেন, মায়ের সেবিকা, তো তিনি মাকে খুবই ভক্তি ভরে ডাকেন আর জাগ্রত খুব। কিন্তু কলকাতার এই maa manasa. তো কলকাতার কোথায় আমি তোমাদেরকে সব কিছুটাই বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। তো চলো আমি আমার চ্যানেলে তোমাদেরকে সকলকে welcome জানাই। তো hi friends, welcome back to my channel Dalia Dreams, তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। সত্যি করে এতদিন তোমাদের সাথে আমি কৃষ্ণকালী মাকে শেয়ার করেছি, আজকে আরও এক ভগবানকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি মায়ের লীলাটা ভালো করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। মা দেখো আস্তে আস্তে মায়ের গলার মালাটা কিন্তু মা ফেলবে। তো তা মাকে কিন্তু অনেক আরাধনা প্রার্থনা করা হচ্ছে। মা সেই প্রার্থনা, ভক্তদের প্রার্থনা, মায়ের সেবিকা যিনি মাকে সেবা করেন ওনার প্রার্থনা, সকলের প্রার্থনা শুনে কিন্তু মা আস্তে আস্তে প্রত্যেক দিনই মায়ের এটাই হচ্ছে, মা যখন মন্দিরের মধ্যে আসেন, মা যখন ভক্তদের ডাকে সাড়া দেয়, তখন কিন্তু মা এটাই করে। তো আস্তে আস্তে তোমরা একটু দেখো, লক্ষ্য করো, তাহলে তোমরা বুঝতে পারবে মা কতটা জীবন্ত। কলকাতা কাঁকুড়গাছিতে মায়ের এই মন্দির, মায়ের এই ছোট্ট মন্দিরের মধ্যেই মা প্রত্যেক দিনই পূজিত হন। তো মা কিন্তু প্রত্যেক খুব জাগ্রত। তোমরা যদি একটু ভালো করে মন দিয়ে ভিডিওটা যদি তোমরা দেখো, তোমরা বুঝতে পারবে মা কতটা জাগ্রত। মা প্রত্যেক দিন এরকমভাবে গলার মালাটা মায়ের গলা থেকে ফেলে ভক্তদেরকে আশীর্বাদ দেন যে আমি এসেছি, মা বোঝান যে মা জাগ্রত। তোমরা একটু হলেও বুঝতে পারবে, তোমরা একটু দেখো ভিডিওটা ভালো করে। তো এখানে কিন্তু মা আস্তে আস্তে করে গলার মালাটা মা ফেলে দিচ্ছে, ফেলছে আস্তে আস্তে করে। আজকে একটু মা দেরি করেই এসেছে মন্দিরে। তো মাকে প্রচুর আরাধনা করতে হয়, ডাকতে হয়, সাধনা করতে হয়। তোমাদেরকে আমি দেখাচ্ছি কাছ থেকে, ভালো করে তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে যে মা কেমনভাবে ভক্তদেরকে বোঝান যে মা এসেছে, মা সকলকে। তো এখনও কিন্তু আমাদের যুগে ভগবানকে দেখা যায়, ভগবান আছে। আমরা শুধু মনে প্রাণে ডাকতে পারি না, তাই ভগবানকে আমরা বুঝতে পারি না যে ভগবান আছে কি নেই। আমরা হয়তো অল্প সাময়িক কোনো সমস্যার কারণে মাকে হয়তো ডাকলাম, মাকে পেলাম না, কি ভগবানকে ডেকে পাই না, তখন আমরা বলি ভগবান নেই, এরকম কিছু বলি। কিন্তু না, ভগবানকে মন দিয়ে ডাকলে ভগবান সত্যি আছে। তো দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ভগবান সত্যি আছে।
জয় মা, জয় মা। মা আশীর্বাদ করো মা।
তোমরা আশা করি বুঝতে পেরেছো কলকাতার এই জীবন্ত maa manasa কতটা জাগ্রত। মায়ের মন্দিরে কিন্তু প্রত্যেক দিনই ভক্তরা আসে, অনেক অনেক ভক্ত আসে। শুধু যে কলকাতার আশেপাশের সাইড থেকে আসে এরকম না, বিদেশ থেকেও এই মায়ের কাছে কিন্তু সকল ভক্তরা আসে। আর মায়ের মন্দিরে এসে মানে যে যেমন মানত করে তার মানদের মনস্কামনা তার পূর্ণ হয়। আমি যতটাই মন্দির থেকে জানতে পেরেছি তোমাদের সাথে ততটাই আমি শেয়ার করার চেষ্টা করছি। তো কলকাতার এই জীবন্ত maa manasa কিন্তু সত্যিই সকলের মনস্কামনা পূর্ণ করে। প্রচুর বাইরে থেকে ভক্ত আসে, বম্বে, তারপরে দুবাই, তারপর হচ্ছে তোমার আমেরিকা, লন্ডন, প্রত্যেকটা জায়গা থেকে, বিদেশ থেকে, দেশের থেকে, সব জায়গা থেকে ভক্তরা আসে মায়ের কাছে মনস্কামনা নিয়ে। আর যে যেমন মায়ের কাছে মনস্কামনা নিয়ে আসে, মা তার মনস্কামনা পূর্ণও করে। যতটা আমি জানতে পেরেছি ওখান থেকে, ওই মন্দির থেকে যতটা জানতে পেরেছি। কলকাতার একটা ছোট্ট জায়গায় একটা মন্দির, খুব সুন্দর জায়গাটা, একটা পুকুর আছে মন্দিরের ভিতরে, একটা সুন্দর পুকুর আছে। মন্দিরটা খুবই সুন্দর জায়গা নিয়ে মন্দিরটা আছে। তো মন্দিরের ভেতরে সব দোকানও আছে, মানে তোমরা যদি যাও সেখান থেকে ভালো সুন্দরভাবে তোমরা পুজো দেওয়ার জন্য জিনিসপত্র যেগুলো লাগে সেগুলো নিতে পারবে। সত্যি আমি দেখে অবাক হয়ে গেছিলাম যে মা প্রত্যেক দিনই, মানে যতটা জানতে পেরেছি ওখান থেকে, যে প্রত্যেক দিনই নাকি মা এরকমভাবে ভক্তদেরকে আশীর্বাদ দেন। মায়ের গলায় যে মালা পরানো হয় সেই মালাটা মাকে যখন সকলে মিলে প্রার্থনা করে, মা তুমি এসো, মা তুমি দেখা দাও, মা তুমি আমাদেরকে আশীর্বাদ দাও, তখন মা কিন্তু এই গলার মালাটা আস্তে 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 আস্তে, মানে ভক্তদের যত মানে প্রার্থনা বাড়ে মায়ের, তত মা আনন্দিত হয়। আস্তে আস্তে মা সকল ভক্তকে দেখা দেয়। তো সকল ভক্তকে কিভাবে দেখা দেয়? এই মালা কিন্তু মা প্রত্যেক দিনই তার গলা থেকে সেই মালা ফেলে দেয় নিচেতে, তখনই সকলে সেই মালা কুড়িয়ে মানে নিয়ে সে মালাটা মায়ের আশীর্বাদ হিসেবে নেয়। সত্যি করে দেখে এতটা মানে গা কাটা দেওয়ার মতন একটা ঘটনা, আশা করি তোমাদেরও নিশ্চয়ই এরকমটাই হচ্ছে। সত্যি করে দেখে অবাক হয়ে গেছি যে তখন কিন্তু আমি তো ভগবানকে বিশ্বাস করি, কিন্তু এটা দেখে আরও বেশি করে বিশ্বাস করছি না ভগবান আছে। কলকাতার বুকে জীবন্ত মা মনসাকে দেখে তোমাদের কি মনে হলো? মা সত্যিই খুব জাগ্রত কিন্তু।
তোমাদেরকে দেখালামও, মা কিন্তু নিজের গলার মালা প্রত্যেক দিন এভাবে ফেলে ভক্তদেরকে আশীর্বাদ দেন, ভক্তদেরকে বোঝান মা এসেছে। ভক্তরাও কিন্তু প্রচণ্ডভাবে মাকে বিশ্বাস করে। আর শুধু বিশ্বাস বলবো না, ভক্তরা কিন্তু মাকে ডেকে সব কিছু পায় ও মনস্কামনা সকলের পূর্ণ হয়। তো কলকাতার এই ছোট্ট একটা মন্দিরের মধ্যে মা বিরাজমান। তো মাকে দেখে কিন্তু আমার প্রচণ্ডভাবে আরও বেশি করে ছুটে যেতে ইচ্ছা করছে। প্রত্যেক দিন তোমাদের সাথে প্রায় ভিডিওতেই দেখাবো এই জীবন্ত মায়ের অনেক লীলা। মায়ের মন্দিরের ঠিকানা যদি তোমরা কেউ জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো মায়ের কলকাতায় কোথায় মন্দিরটা। জীবন্ত এই মনসা মা কিন্তু সত্যি খুব জাগ্রত, আর অন্তর্যামী কিন্তু প্রত্যেক ভগবান। তোমাদের মনের মধ্যে কি চলছে, তোমরা কি চাইছো, কোন সমস্যার মধ্যে আছো, মা কিন্তু সব জানে, ভগবান কিন্তু সব জানে। তো এই জীবন্ত মনসা মা কিন্তু সকলের মনস্কামনা পূর্ণ করে। আমি যতটা মন্দির থেকে জানতে পেরেছি, ওই মন্দিরে যদি একবার কেউ যায় মনস্কামনা নিয়ে, মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না। তো প্রচণ্ড জাগ্রত এই maa manasa. কলকাতার বুকে জীবন্ত এই মা মনসার মন্দিরটা কোথায় আমি তোমাদেরকে বলে দেবো, তোমরা কমেন্টে যদি জানতে চাও তোমরা কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি আরও একটা সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, এই মা মনসার মন্দিরের সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করব। আর চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, জয় মা মনসার জয়।